আছে।
ওগুলো তো স্যার একটাও চার কাটা তো নয়।
তিন কাটা।
তিন কাটাও খুঁজছে। তিন কাটা আচ্ছা দিয়ে খাটালে না বেশি করে? তিন কাটা বসে বাঁধলে না? হুম, ছোট ছোট ছেলেগুলো আসছে।
এমনি তিন কাটা বেঁধে দিতে পারছো না?
তিন কাটা ওইভাবে নয়, এইরকম খুঁজছে ওরা, এইভাবে ঝুঁপি বাঁধা, তিন কাটা ঝুঁপি।
20 টাকা দাম আছে।
দু চারটি তিন কাটার বাঁধো না, ছোট ছোট বাচ্চাগুলো আসছে ঝুঁপির জন্য। ও তুমি তিন কাটা বেঁধেছো?
হ্যাঁ বন্ধুরা, ছোট ছোট ছেলেরা আসছে তিন কাটা ও চার কাটা ঝুপি নেওয়ার জন্য। তাই আপনাদের দাদাভাই যেহেতু পারে, তাই ওকে বললাম কিছু তিন কাটা এবং চার কাটা ঝুপি বাঁধতে।
এক ঘন্টাতে এতগুলো বড়শি বাঁধা হয়েছে। এগুলো শুধু চার কাটার ঝুপি, খুব সুন্দর বাঁধা হয়েছে ঝুপিগুলো। কত নাম্বার বড়শি এগুলো? এনকে 21 20, এনকে 20 নাম্বার বড়শি পেটা।
তো এই এনকের 20 নাম্বারের বড়শি দিয়ে বাঁধা চার কাটা ও তিন কাটা এবং পাঁচ কাটা পর্যন্ত ঝুপিগুলো আমি বাড়িতে বিক্রি করি। তো 20 থেকে 25 টাকার মধ্যে আমি এগুলোকে বাড়িতে বিক্রি করব। আমাদের গ্রামের দিকে অনেক পুকুর আছে, তাই ছোট ছোট ছেলেরা আসে, সেই জন্যই আমি কিছু আপনার দাদাভাইকে দিয়ে বাঁধিয়ে রাখলাম। এই ছোট্ট ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ প্রত্যেক বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।